আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো 200 মুরগি আমার লালন পালনের খরচের হিসাবটা এই যে আপনাদের শিট আকারে দিয়ে দিলাম, আর এখন দেখবেন বিস্তারিত আলোচনা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বুঝতেই পারতেছেন আমার বিলাস খামারের হিসাব বই। তো ব্যাচ নাম্বার 4, 200 ব্রয়লার মুরগি উঠাইছিলাম। তো 200 ব্রয়লার মুরগি উঠানোর যাবতীয় খরচ এবং লাভ লসের হিসাব নিয়ে আপনাদের মাঝে বসেছি। তো প্রথমেই দেখতে পারতেছেন খরচের হিসাবটা। তো এখানে খরচ আমার বাচ্চা 200 পিস 47 টাকা পিস হিসাবে 200 পিসের দাম 9400 টাকা। এটা আমানের রস বাচ্চা নিছিলাম, আমানের রস বাচ্চা। আর ফিড 11 বস্তা 15 কেজি কোম্পানির আরআরপি, যার বিক্রয় মূল্য 35,595 টাকা। মানে আমি পাইকারি কিনেছি 63 টাকা কেজি হিসাবে, বস্তা 3150 টাকা। আর মেডিসিন খরচ আমার হয়েছে 295 টাকা। তো আমি এই মেডিসিন খরচটা আপনাদেরকে দেখাবো এই পরের পেজে। দেখুন, এখানে মেডিসিন অ্যামক্সিসিলিন সিবিভেট 10 গ্রামের 35 টাকা, আর মোরা প্লাস 10 গ্রাম 60 টাকা, থায়োবিন 20 গ্রাম 30 টাকা, জিঙ্ক 100 মিলি 30 টাকা, লিভার টনিক আমার আগেই ছিল, লিভা রেনালিভ কেনা ছিল, ওইটা ধরলাম 100 টাকা, আর নাপা সিরাপ একটা, আর নাপা ক্যাপসুল প্যারাসিটামল দিয়ে 40 টাকা। এই হলো টোটালি আমার 295 টাকা আমার কিন্তু মেডিসিন খরচ। এখন 200 মুরগিতে আপনারা অনেকেই অবাক হবেন, অবাক হলে কিছু করার নেই, আমি যেটা খরচ হয়েছে সেটাই আপনাদেরকে জানাই। তো এই মেডিসিনের খরচটা গেল 295 টাকা। আর ভুট্টা ফার্মেন্টেশন 120 কেজি 6670 টাকা, এটা কিন্তু 120 কেজি। আমার আগের ব্যাচেও এরকমই ছিল। এই যে সয়াবিন, তারপর আপনাদেরকে দেখানি, সয়াবিন 40 কেজি 68 টাকা কেজি হিসাবে 2720 টাকা, যদিও এখন একটু দাম বেশি, তারপরও আমি এখন 70 টাকা হিসাবেই সবাইকে দিতে পারবো ইনশাল্লাহ। আমার আবারও স্টক চলে এসেছে, 75 টাকা দাম ছিল মধ্যে, এখন 70 টাকা আজকে হাতে পেয়েছি নতুন মাল। আর ভুট্টা 80 টাকা কেজি, সরি 80 কেজি যা আমি কিনেছিলাম যে মূল্যে 33 টাকা হিসাবে 2640 টাকা। ইস্ট একটা 280 টাকা, সালট্রোস প্রোবায়োটিক 250 টাকা, লবণ 3 কেজি 60 টাকা, মধু এবার ব্যবহার করেছি মধু, চিনি অল্প ব্যবহার করেছি, মধু লাস্টের দিকে ব্যবহার করেছি যা আমার ঘরেই ছিল, তারপরও মূল্য দিয়ে দিলাম 300 টাকা। আর আমার ভাঙানো খরচ 420 টাকা এই সয়াবিন আর ভুট্টা, এই বাবদ 6670 টাকা। তো এক কেজির দাম আসে 55 টাকা 50 পয়সা টোটালি। তো 120 কেজি ভুট্টা ফার্মেন্টেশন মূল্য এই যে 6670 টাকা, ঠিক আছে। আর লিটার বিদ্যুৎ বিল সহ 1000 টাকা। আর অন্যান্য যেগুলি আমার মনে নেই, ভাড়া ভ্যান ভাড়া টাড়া এগুলি দিয়ে 500 টাকা আমি ধরে নিছি। তো কোনো কিছু মিস্টেক হলে আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন, মানুষ মাত্রই ভুল করতেই পারে, তো আমারও ভুল হতে পারে, তবে আমার যতটুকু মনে আছে আমি সবই ধরেছি। তো 500 টাকা তারপর খরচে ধরে নিলাম। তো আমার 53,460 টাকা খরচ। তো বিক্রয় মুরগি 198 পিস, মানে আমার দুইটা মুরগি মারা গেছে, মৃত দুইটা মুরগি। আর উৎপাদন খরচ এখন দেখাবো 53,460 টাকা। তাহলে আমার যেহেতু বিক্রি 198টা, তাহলে এক পিস মুরগির পিছনে আমার খরচ 270 টাকা। তাহলে 270 টাকা খরচ হলে আমি কেমনে লাভ করব, এটাই তো আমাদের মূল আসলে বিষয়। তো 270 টাকা যদি আমার খরচই হয়ে থাকে তাহলে আমি কত টাকা বিক্রি করছি, এটাই কিন্তু আপনাদের বুঝতে হবে। তো এখানে ভুট্টা ফার্মেন্টেশনের খরচটা দেখেছেন, মেডিসিনের খরচও দেখেছেন। তো আমি এখন দেখাবো আপনাদেরকে, এটা দেখা যাবে না। তো এই পাশে দেখুন, এই পাশে দেখুন, আমি আগে এই পাশটায় আপনাদেরকে দেখা নেই, তারপর ওই পেজে যাব। তো এখানে আমি বিক্রি করেছি 50 পিস, বাসায় খুচরা বিক্রি করেছি 68 পিস। 68 পিসের ওজন ছিল 158 কেজি, 160 টাকা কেজি হিসাবে বিক্রি করছি। এখানে কিন্তু আমি আমার লাভের অঙ্কটা পুষিয়ে নিয়েছি 160 টাকা কেজি, না হলে কিন্তু আমি পোষাইতে পারতাম না।
তো 160 টাকা কেজি হিসেবে 158 কেজি আমি বিক্রি করছি 25,270 টাকা, 25,270 টাকা। আর এখানে 14 তারিখে আমি পাইকারি কিছু মুরগি বিক্রি করছি 50 পিস, যার ওজন ছিল প্রতি 10 পিস ওজন আমার এই যে এখানে দেওয়া আছে 14 তারিখে 27/8, 28/9, 29, 27, 25/9। তো এইটা কিন্তু এখানে হুবহুব তুলে ধরা হয়েছে, যা 137 কেজি 700 গ্রাম, যার 140 টাকা পাইকারি মূল্য 19,278 টাকা, 19,278 টাকা, 137 কেজি 700 গ্রাম। আচ্ছা, তারপরে আমি 80 পিস 15 তারিখে, তারপরের দিন মানে আজকে বিক্রি করছি। আজকে ভিডিওটা করা পর্যন্ত রাত্রে আমি 11টা 11:30টার দিকে ভিডিওটা করতেছি। 15/11/25 বিক্রি করছি 80 পিস, ওজন 10 পিস পার প্রতি। এই যে দেখুন এখানে মিলিয়ে দিই, 31 দাঁড়ি মানে 10 পিস প্রতি 10 পিস 31, 30, 30 5, 28 9, 28 4, 27 9, 26 8, 27। তো সেম এইভাবেই এখানে তুলে ধরছি, দেখুন, ঠিক আছে। তারপরে এখানে ওজন আইছে 230 কেজি, 140 টাকা হিসাবেই 32,270 টাকা বিক্রি করছি। তাহলে এখানে আমার 230 কেজি 500 গ্রাম মূল্য 32,270 টাকা। আর ওজন কিন্তু টোটাল আইছে 526 কেজি 200 গ্রাম। তো 1 কেজি উৎপাদন খরচ কিন্তু আমরা এখন পেয়ে যাব। তো উৎপাদন খরচটা আসলে ভাগ করতে হয়। আমার যে টোটাল খরচ হয়েছে ওই খরচটা 53,460 টাকা। তো ওইটাকে আমি ভাগ করব 526 কেজি 200 গ্রাম দিয়ে ভাগ করলেই আমার খরচ কিন্তু বের হয়ে গেছে 101 টাকা 60 পয়সা। তো 101 টাকা 60 পয়সা খরচ আমার প্রতি কেজি উৎপাদন। তো এখন আমরা চলে আসব এই যে, তো মোট বিক্রি বাসায় খুচরা বিক্রি করছি 25,000, মানে যদিও 25,000-এর বেশি, এখানে উপরের টাকাগুলি আমি পাই নাই, 280 টাকা কম পাইছি, এখানে পাইছি 278 টাকা কম। তো এইভাবেই আবার ধরুন এদিকে 270 টাকা, তো এইভাবে কিছু কম দেয় সবাই। তো যাই হোক, উপরের কিছু টাকা কম দিছে, 78 70 এগুলি টাকা কম পাইছি। তো বাড়ির যে এইটা বড় অঙ্কের কম পাইছি 25,000, 19,200, 32,200, যেটা পাইছি আর কি হাতে, এই হিসাবটাই আছে। তো 76,400 টাকা আমি মোট বিক্রি করছি। আর আমার খরচ কিন্তু দেখতেই পেরেছেন 53,460 টাকা। তো আমার মাশাআল্লাহ লাভ হয়েছে আলহামদুলিল্লাহ 22,940 টাকা আমার লাভ হয়েছে মাশাআল্লাহ। এবার আমার কিন্তু মর্টালিটি 2 পিস হওয়াতেই আমার কিন্তু এবার লাভের অঙ্কটা বেড়ে গেছে। আর আমি মুরগি যেহেতু বড় করেছি, তো আপনাদের আমি বলেছি মুরগি বড় করলে ইনশাআল্লাহ লস হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই কমে যায়। তো আমরা সবাই চেষ্টা করব বেশি দামে বাচ্চা কিনলে অবশ্যই বেশি বড় করে মুরগি বিক্রি করব। বড় মুরগির চাহিদা কিন্তু সবসময়ই বেশি থাকে। তো আশা করি আজকের ভিডিও দেখে আপনারা হিসাবটা বুঝতে পারলেন। তারপরে আমাদের কুদ্দুস ভাইয়ের একটা শিট পাবো, তো সেই শিট অনুযায়ী আপনাদেরকে আবারও ওটা দিয়ে দেব। তাহলে কিন্তু আপনারা ওই থিম্বলটা দেখেই কিন্তু হিসাবটা মিলিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও বাচ্চা উঠাবো, তখনও আবারও নিয়মিত ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।